আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে। তো আজকে যেখানটায় আছি রেডি বাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। প্রতিনিয়ত কষ্ট করে থাকি, আসলে যখন আবার আপনারা লাইক শেয়ার করেন, উৎসাহ দেন, ভালো লাগে। তো প্রথমেই বলি, যারা এখনও আমার চ্যানেলটায় নতুন ভাইয়েরা আছেন, সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন, একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, পেজে পাইছেন, একটু ফলো করবেন, অনুরোধ রইল। তো আমি প্রথমে লোকেশনটা বলি, এটা হলো আমাদের ঠাকুরপাড়ায়, কুমিল্লা ঠাকুরপাড়া, আফজল খানের বাড়ি বললে সবাই চেনে, আফজল খানের বাড়ির আশেপাশেই আছে। তো আন্তরিকভাবে দুঃখিত, সঠিক যে জায়গাটা এবং সঠিক যে বিল্ডিংটা, এটা আমি অ্যাঙ্গেলে দেখাবো। ভিডিও আমার ভিডিওর ভিতরেই থাকবে বিল্ডিংটা, তবে কোন বিল্ডিংটা সঠিক সেটা আমি পরবর্তীতেই বলবো, ওটার আলাদা একটা শর্ট ভিডিও থাকবে। আর বিশেষ করে আমি ভিতরটা দেখিয়ে দিব। 5 শতকের মধ্যে 2 ইউনিট করা আছে, সাথেই থাকুন। আর এই হলো রাস্তাটা, আমাদের যে খানবাড়ির যে মেন পাকা রাস্তা আছে, এই যে পাকা রাস্তাটা আমি জুম করে দেখাচ্ছি। এই হলো পাকা রাস্তা। আমরা পাকা রাস্তার থেকে বেশি দূরে নয়, 200 ফিট ভিতরে আছি। তো এর ভিতরেই মনে করেন এখানে আশেপাশেই আছে। পরবর্তীতে যখন বলবেন তখন আমি আরেকটা পাশাপাশি আরেকটা শর্ট ভিডিও থাকবে, ওটা আমি পাঠিয়ে দেব। তো এই পর্যায়ে সাথে থাকুন, আমি ভিতরটা দেখিয়ে দেব। আচ্ছা যাক, এই মুহূর্তে আমি আবার একটু জানতে পারলাম এখন মালিকের, যেহেতু ভিতরে দেওয়াটা নিষেধ, তো আমরা জাস্ট এখানে বাউন্ডারির ভিতরটাই দেখিয়ে দিলাম। দেখেন বাউন্ডারির ভিতরটা পার্কিং সুন্দর আছে। আর ছয়তলা ফাউন্ডেশন না ভাই? ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন। হ্যাঁ। গ্যাস কয়টা আছে মোট? আছে তো? শিওর? সবটি গ্যাস আছে। পাঁচতলা মোটামুটি 2 ইউনিটের পাঁচতলা কমপ্লিট আছে।
ভাড়া আসে 1,30,000 টাকা প্রতি মাসে, ভাড়া 1,30,000 টাকা আসে। তবে সরাসরি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে আসবেন যে নেবেন, তখনই আসলে মালিক একটু আসলে রাগ হয়ে আছে যে আসলে অনেক মানুষই এসে দেখে যায়, বিরক্ত বোধ করে, যার কারণে। তো এই মুহূর্তেও বলতেছে আমাদেরকে, যা একবার বলছিল, যদিও বলছে যে ভিডিও দেওয়ার দরকার নেই, যে ইন্টারেস্টেড উনি সরাসরি এসে দেখবে। তো ঠিক আছে, হ্যাঁ, যদি পছন্দ হয় আপনারা সরাসরি এসে দেখবেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। তো দর্শক, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। এটা 6 কোটি 70 লাখ টাকা চাচ্ছে। তার মানে এটাই নয় শেষ, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন মালিকের সাথে, বসে কথা বললে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।